যেদিন থেকে তোমার সাথে আমি সত্যি কথা বলা কমিয়ে দেব, সেদিন থেকে বুঝবে তোমার দেওয়া আঘাত আমার বুকে ঠিকঠাক বিঁধেছে, একদম বাঁ পাশে দুই ইঞ্চি গভীরে। তারপর আমি আর কোনো প্রশ্ন তুলব না তোমার নামে। নীরবতা যে কত ভয়ঙ্কর হয় তা তুমি সেদিন থেকে টের পাবে, মিলিয়ে নিও। হ্যাঁ, মানছি আমি কথা থামাতে পারি না, সাত পাঁচ না ভেবে বলে ফেলি অনেক কথা। সামান্য কিছু আমায় দমিয়ে রাখতে পারে না, কিন্তু একটা জিনিস, কেবল একটা জিনিসই আমায় চুপ করিয়ে দিতে পারে, বাধ্য করতে পারে সরে যেতে। আঘাত পেলে চোখের জল নিজ হাতে মুছে ফেলার দুঃসাহস দিতেও পারে, আর তা হলো আমার আত্মসম্মান বোধ। আমি ভাবতাম আমাকে ভুলে যাওয়া সহজ নয়, যার সাথে লেপ্টে থেকেছি, পাগলামি সাজিয়েছি, আত্মসম্মানকে বিসর্জন দিয়েছি, ভুল না করেও মাথা নত করেছি, বুক ফুলিয়ে কাছের মানুষ বলেছি। ভাবতাম আর যে যাই করুক সে অন্তত আমায় ভুলে যেতে পারবে না। কিন্তু আমি ভুল ছিলাম, ভুল ছিলাম ভুল জায়গায় বিশ্বাসকে আটকে রেখে মিথ্যে মায়ায় নিজেকে জড়িয়ে ফেলে। কারণ আমাকে ভুলে যাওয়ার মতো সহজ কিছু ছিল না তার কাছে। সে ভুলে গেলে তো এমনভাবে গেল যেন আমি কখনো তার পরিচিতই ছিলাম না। কি আশ্চর্য, তাই না? গত বসন্তেও তুমি আমার ছিলে। আমি চাতক পাখির মতো ভালোবাসার তৃষ্ণায় ছুটে যেতাম তোমার চৌকাঠে। কত কবিতায় না বাঁধতাম তোমার নামে। তুমিও কিছুটা অন্যমনস্ক হয়ে ভালোবাসি বলতে। বোকা, আমি তাতেই সুখের ঘর বাঁধতাম। অথচ দেখো, আজ এই বসন্তে তুমি আমি আমরা কেউ কারো নই আর, হারিয়ে গিয়েছি। গত বসন্তের শুকিয়ে যাওয়া পলাশের মতো হারিয়ে গেছে সব, কেবল কিছু বিষাক্ত অতীত ছাড়া। সব কিছু ভুলে অবশেষে মুখোমুখি দুজন, কেউ কারো চোখে চোখ রাখার সাহস নেই। বুক ধুকপুক, কণ্ঠ ভারী, কত কথা বলার বাকি, অথচ নীরবতা ছাড়া আর কোনো ভাষা নেই। নেই কারো দুঃসাহসী হওয়ার প্রবণতা। তারপরও আরও কিছু মৌনতার সাক্ষী হয়ে আকাশ বাতাস সব থ মেরে নিশ্চুপ।